আসসালামু আলাইকুম সম্মানীয় আজকের ভিউয়ার্স, আজ কথা বলবো বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু ভাইদের প্রতি অত্যাচার, জুলুম, অন্যায় হচ্ছে, আসলে এটা কতটুকু কার্যকারিতা, এটা কতটুকু বাস্তব, এর পরিণত কি হতে পারে অন্যান্য দেশের সংখ্যালঘু মুসলিমদের প্রতি। বিশেষ করে বাংলাদেশি ভাইদেরকে বলবো যে এমন আপনাদের দেশে সনাতনী ভাইরা সংখ্যালঘু, আপনাকে ভাবতে হবে কিন্তু আমরা পাশের কান্ট্রি ইন্ডিয়াতে বাস করি, ভারতবর্ষে বাস করি, কিন্তু আমাদেরও ইন্ডিয়াতে আমরাও কিন্তু সংখ্যালঘু। অতএব যদি বাংলাদেশে সনাতনী ভাইদের প্রতি কোনো অত্যাচার, জুলুম হয়, অন্যায় হয়, তাহলে কিন্তু মনে করতে হবে আমরা যে পাশের কান্ট্রিতে আছি, আমরা যে পাশের দেশে মুসলিম, আমরা হিন্দুস্থানে বসবাস করছি, এখানে কিন্তু আমরা সংখ্যালঘু। অতএব যখন দেখবে হিন্দুস্থানের হিন্দু ভাইরা যে আমাদেরই ভাইদেরকে বাংলাদেশে নির্যাতন করছে, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তখন হিন্দু ভাইরাও টার্গেট নেবে ভারতবর্ষে যত মসজিদ আছে, ভারতবর্ষে যত যারা আপনার নিম্ন শ্রেণীর নিচু শ্রেণীর যারা মুসলিম আছে, যারা গরিব আছে, দুস্থ আছে, এদের প্রতি কিন্তু অন্যায় অত্যাচার চালাতে এরা ছাড়বে না, এরাও করবে। অতএব কোনো মানুষকে কষ্ট দিয়ে, কোনো মানুষের ধর্মীয় ব্যাঘাত ঘটিয়ে, কোনো মানুষের আপনার কষ্ট দিয়ে সে মানুষকে কখনোই স্বাধীনতা আনা যায় না। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব খুশি, আপনারা স্বাধীন উদযাপন করছেন, বিজয় উদযাপন করছেন, আলহামদুলিল্লাহ খুশি। কিন্তু আপনারা কোনো ধর্মের মানুষকে কষ্ট দিয়ে, কোনো ধর্মের মানুষকে অত্যাচার করে, কোনো ধর্মস্থান পুড়িয়ে আপনারা কখনোই কিন্তু সেলিব্রিটি করতে পারেন না, কখনোই আপনারা আনন্দ উৎসব করতে পারেন না। তো আমি বলবো যেসব বাংলাদেশি ভাইরা আপনারা মানে আবেগ হয়ে বিবেক হারিয়ে ফেলছেন, অনেক আবেগ এসছে, অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছেন, এখন আপনাদের আবেগে আছেন, আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু দেশ স্বাধীন করতে গিয়ে যে এইসব কার্যকলাপগুলো আপনারা করছেন, জানি না কতটুকু অত্যাচার অন্যায় হচ্ছে বাংলাদেশে, তবে একটু হলেও হচ্ছে। কেননা সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও দেখা যাচ্ছে, যেসব সনাতনী ভাইরা আপনার চিৎকার করছে, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, কিছু মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এবং কিছু কিছু দেখা কিছু কিছু জায়গায় এরকম দেখা যাচ্ছে যে হিন্দুদের মন্দিরে যে মুসলিমরা আপনার সিকিউরিটি দিচ্ছে, প্রোটেক্ট করছে, দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে, এগুলো হচ্ছে। কিন্তু জানতে হবে এটা এমন সোশ্যাল মিডিয়া একটা এমন জিনিস, বিশেষ করে মিডিয়া যেসব কিছু কিছু চ্যানেল আছে, সেসব চ্যানেলগুলো সম্পূর্ণ মুসলিম বিদ্বেষী, সম্পূর্ণ মুসলিম বিদ্বেষী। এরা এক সবেমাত্র এরা একমাত্র শুধু ভারতবর্ষে তথা সারা বিশ্বে মুসলিমদেরকে কিভাবে ছোট করা যায়, মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলিমদেরকে সারা পৃথিবীর চোখে কিভাবে ছোট দেখা যায়, নিম্নশ্রেণী দেখা যায়, মুসলিমদেরকে কিভাবে সবথেকে অত্যাচারী একটা গোষ্ঠী, অত্যাচারী একটা দল, অত্যাচারী একটা ধর্ম কিভাবে দেখা যায়, সারা বিশ্বের ধর্ম মানুষ মুসলিমদের প্রতি এরকম একটা টার্গেট আছে যে বিশ্বের চোখে মুসলিমদেরকে খারাপ করব। অতএব আপনি যখন একটু করছেন, মিডিয়া তখন এত বড় করে দেখাচ্ছে যে আজকে হিন্দুদের প্রতি এরকম অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। অতএব বাংলাদেশি ভাইদের প্রতি এটা আমার অকুল আবেদন যে কোনো সনাতনী ভাইদের প্রতি কোনো অন্যায় অত্যাচার করবেন না, জুলুম করবেন না। না হলে আমাদেরকেও কিন্তু ভারতবর্ষে, হিন্দুস্থানে তথা আরও যেসব কান্ট্রিগুলো আছে, এসব কান্ট্রিগুলোতে মুসলিমরা সংখ্যালঘুভাবে বসবাস করে, সেই সব মুসলিমদের প্রতি অন্যায় অত্যাচার হতে পারে, জুলুম হতে পারে, ধর্মস্থান পুড়িয়ে দিতে পারে, মসজিদ পুড়িয়ে দিতে পারে, ঘর বাড়ি পুড়িয়ে দিতে পারে। অতএব তখন আমাদের কষ্ট হবে। অতএব কোনো ধর্মে আঘাত করে স্বাধীনতা উদযাপন করবেন না। স্বাধীন হয়েছে উদযাপন করেন, স্বাধীনতা উদযাপন করেন, উল্লাস করেন, নিজেকে কন্ট্রোল রেখে, নিজেকে কন্ট্রোল রেখে করেন, যাতে কোনো ধর্মের ব্যাঘাত না ঘটে। অতএব বাংলাদেশি ভাইরা অবশ্যই কথাগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।